ঢাকাতে ধরেন যে এক মাস যদি থাকি বিশ হাজার টাকা মাসে জড়ো হয়, আর দেশে থাকলে এক টাকাও জড়ো হয় না। এই যে বাজার নিয়ে বাড়ালাম, নুন তেল হলদি মরিচ কিনতে যাই শেষ। আর এখানে যদি এক মাস থাকি তাহলে আমাদের কিছু থাকে। এই জন্য আমরা এই ঢাকা শহর বাইছে নিয়েছি। ঢাকাতে দু হাজার দু সাল থেকে আছে। কঠিন কাজে এলাম এখানে, ওখানকার থেকে ইনকাম বেশি। ওখানে যদি আটশো নশো হয়, এখানে হাজার বারোশো পনেরোশো। এই জন্যই আমরা এ কাজ ধরছি। পাঁচশো টাকা দিন খরচ লাগে, তার মধ্যে আটশো নশো হাজার টাকা দিন থাকে। মাসে চব্বিশ পঁচিশ হাজার টাকা বেতন। নয়া বাজারে কাজ করি তো ওই যে আপনার পেপার মার্কেটে পনেরোশো তেরোশো বারোশো হাজার। শুক্রবারে আবার ছুটি, আনন্দ করি, এদিক ওদিক ঘুরি। একজন সামনে একজন পিছনে। ধরেন যে কোনো জাম যদি থাকে তাহলে আমরা পিছনে টাইনে ধরি, তাহলে আমাদের গাড়ি ব্রেক হয়, মানে হাত ব্রেক, মানে আমাদের পা ব্রেক, আমাদের তো কোনো ব্রেক নাই। আমাদের এই গাড়ি খুবই কষ্টের গাড়ি, কোনো গ্যাঞ্জাম হয়েছে ওখানে খুব রিক্সে পার হই আমরা। আমরা নয়াবাজার থেকে আপনার এখন ধরেন যে পনেরো কিলো বিশ কিলো যাই, তখন আপনার নামাইয়া ফের আবার রিটার্ন যাই।